পৃথিবীতে প্রতিদিন ঘটছে বিভিন্ন আজব ঘটনা। এসব ঘটনাগুলো তোলপাড় সৃষ্টি করছে পৃথিবীময়। অস্বাভাবিক এসব ঘটনায় মানুষ বিস্মিত হয়। এমনই এক আজব ঘটনা ঘটেছে ফিলিপাইনের কুরুনাদাল সিটিতে। ৩৭ বছর বয়সী এক নারী ১৬ ফেব্রুয়ারি জন্ম দিয়েছে ২২ ফুট লম্বা এক সাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরপরই শুরু হয়েছে তোলপাড়। ওই নারীর বাবা মা জানায়, প্রথমে তাদের মেয়ের বমি বমি ভাব হয়, ওজন এবং ক্ষুধা কমতে থাকে। পরবর্তীতে প্রেগনেন্সি টেস্ট এবং আল্ট্রাসাউন্ড স্ক্যান দ্বারা নিশ্চিত হন যে তাদের মেয়ে অন্তঃসত্ত্বা। তবে গর্ভজাত বাচ্চার আকৃতি অস্বাভাবিক এবং লম্বাটে হয় ডাক্তাররা তা যাচাই করতে সক্ষম হননি। উপায়ন্তর না দেখে তারা কবিরাজের শরণাপন্ন হন, কিন্তু সাতজন কবিরাজের মধ্যে কেবল একজন অপসারণে সম্মত হয়। এক মাস চিকিৎসা করার পর ওই কবিরাজের সহায়তায় মহিলা তার মা বাবা, আত্মীয় স্বজন এবং কয়েকজন প্রত্যক্ষদর্শীর সামনে সাপের মতো এক প্রাণী প্রসব করেন। তবে সাপের দাঁত পিরানহা মাছের মতো। এরপর ওই নারী লাঠি দিয়ে জীবন্ত সাপটিকে মেরে আগুনে পুড়িয়ে ফেলেন। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।